কজন পারে, কজন ভারতীয় পারে ভাই এখানে আসতে?
পুরো শহরটা দেখতে।
তো বন্ধুরা, ভিডিওটি দেখলেন, তো আমার কিছু কথা বলার ছিল। তো উনি কি বললেন, উনি নয় ছোট আমাদের থেকে, তো রিয়ার হাজব্যান্ড, এটা শর্ট ভিডিও দিচ্ছি, তাড়াতাড়ি বলতে হবে। আমার খারাপ লাগলো কথাটা শুনে, তাই আমি বলতে আসলাম। বলছে যে কজন ভারতীয় পারে এইখানে আসতে। হ্যাঁ অবশ্যই, তো বলতে গেলে অনেক ইতিহাস হয়ে যাবে। এটা কথায় আছে যে মায়ে পায়ে না ক্যাথা সেলাইয়ের সুতো, ছেলের পায়ে চোদ্দ শিকের জুতো। হ্যাঁ, একটা কথা আছে। তা তুমি পেরেছ, তোমার ডিম পাড়া, সোনার ডিম পাড়া হাঁস তুমি পেয়েছো। তো সেখান থেকে তোমরা যা ভিডিও ছাড়ছো, যা খরচ হচ্ছে তার থেকে দশ গুণ, পনেরো গুণ, কুড়ি গুণ টাকা তোমরা তুলে নিচ্ছ, প্রথম কথা। দ্বিতীয় কথা, এই কথাটা তুমি একজন ভারতীয় হয়ে আর আর ভারতবাসীকে এই মেসেজটা দিচ্ছ। আমার মনে হয় না, আমি কোনো কাজকে ছোট করে বলছি না, আবারও বলছি, কোনো কাজকে ছোট করে বলছি না। তা তোমার পরিচিতি কার কার থ্রুতে? রিয়ার থ্রুতে। রিয়াকে, রিয়ার সঙ্গে তোমার সম্পর্ক ছিল, সেখান থেকে তুমি তোমার পরিচিতিটা ঘটেছে, এটা সবাই জানে, সবাই বোঝে, সবাই সব কিছু জানে। টুকটাক ভিডিও আমরাও বানাই। তা সেখান থেকে আজকে বিড়ে বেঁধে নিশ্চয় ওই জায়গায় যাওয়া যায় না। আজকে তুমি গিয়েছো, হ্যাঁ আমি জানি তুমি শিক্ষিত, তোমার বউ শিক্ষিত, সব দুজনেই তোমরা শিক্ষিত, শিক্ষিত এবং ভালো শিক্ষিত। তো শিক্ষিত হয়ে এই ধরনের এই কথাটা আমার খুব কানে লাগলো। আমি মোটামুটি সব ভিডিওগুলো দেখেছি, সবগুলাই ভালো লেগেছে। সেখানে এই কথাটা খুব খারাপ লাগলো যে কজন ভারতীয় এখানে আসতে পারে। তা তুমি কজনকে চেনো আর কজনকে দেখেছো এরকম জায়গায় কোনো ভারতীয়রা আসতে পারে কি না? আমারই চেনা একজন ইউটিউব করে, তারা একটা বড় ইউটিউবার, সেই মেয়েটা কাজের সূত্রে, কাজের সূত্রে মানুষ কোথায় চলে যাচ্ছে, তো কাজের সূত্রে ওরা থাইল্যান্ডেই থাকে। আর যদি আমার কথা বলো, আমার হাজব্যান্ডও থাইল্যান্ড থেকে ঘুরে এসেছে, তখন এত ভিডিও ছিল না, আমাদের কাছে সেরকম ফোনই ছিল না যে একটা ভালো ভিউ তুলে নিয়ে আসবো, সেই জন্যে দেখাতেও পারিনি। তো সেই সেই উপলক্ষে একটা ফোন কেনা হয়েছিল। তো যাই হোক, সেটা তখন ভিডিও মিডিও করতাম না, অত কিছু মানে আমার স্টকে নেই। তো যেটা বলতে এসেছি সেটা হলো যে তুমি বলছো কজন ভারতীয় এই সুখটা পারে? একটা সময় ছিল আমরা শুধু দেখতাম, মানে জানতাম যে ফ্লাইট। তো এখন আমি আমি ফার্স্ট ফ্লাইটে উঠেছি প্রায় আজ থেকে দশ বছর আগে প্রথম ফ্লাইটে উঠেছি। আর তোমরা এই রিসেন্ট দুই এক মাস কি পাঁচ ছ মাসের ভিতরে দুবার গেলে। ওরকম আমি একবার উঠিনি, অনেকবার উঠেছি। আর আমি উঠিনি, অনেক ভারতীয় অনেক ভারতীয় আছে, আরও ভালো ভালো জায়গা আছে, ওর থেকেও ভালো ভালো জায়গা আছে, সেই সব জায়গায় ভারতীয়রা গিয়েছে, তারা ইয়ে করছে। তাহলে আজকে ফ্লাইটে কে না উঠছে, কে না উঠছে? আমার নিজের দেখা একজন খুবই গরিব, গরিব বলেই তার পোশাক আশাক ওরকম ছিল। একটা আমরা বাজার করি যে ব্যাগ, সেই ব্যাগ তোমার মানে ছেলেটার উদ্দেশ্যে আমি বলছি, ভাইটার উদ্দেশ্যে, তোমার বউ সুতির শাড়ি পরে ভাইরাল হয়েছে ফ্লাইটে উঠে। তো সুতির শাড়ি তো তুমি ভাইরাল ইচ্ছা করে হয়েছো। আর সে কিন্তু সত্যি করে করে তার সে হয়তো কাজের সূত্রে গিয়েছিল আর খুবই গরিব, যে কারণে একটা সামান্য লুঙ্গি আর মানে একটা ছেঁড়া ব্যাগটা ছেঁড়া ছিল, নতুনও নাই, তো একটা ছেঁড়া লুঙ্গি দিয়ে ঢাকা দিয়ে সে ফ্লাইটে আসলো। তার মনে হয় যে কোনোভাবে আসা দরকার ছিল, তার জন্যে মানে এসেছে। তো ওইভাবে বলো না। এখন যেমন মানুষের কাছে বেশিরভাগ জলভাত হয়েছে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এসে সেখান থেকে কিছু তোমাদের মতো মানুষ পয়সা ইনকাম করে তাই যাচ্ছ। নিশ্চয়ই বিড়ে বেঁধে যাওনি, বিড়ে বাঁধা পয়সায় তুমি যাওনি, তুমি তোমার ডিম পাড়া হাঁস হাঁসের পয়সায় তুমি গিয়েছো, অবশ্যই যাবা। তো সেখানে এই কথাটা বলা আমার মনে হয় ঠিক হয়নি। সত্যি কজন পারে, কিন্তু কজন ভারতীয় পারে? তুমি পুরো ভারতীয়দের বলে দিচ্ছ। তুমি হয়তো কোনো দিন যাওনি, প্রথম গিয়েছো, তাইতে তুমি এই কথাগুলো বলতে পারছো কজন ভারতীয় পারে। কজনকে তুমি দেখেছো যে ভারতীয়রা ওখানে যায় না বা সেখানে ট্যুর করতে যায় না? প্রচুর লোক যায়, আমার নিজের দেখা প্রচুর লোক যায়, আমার নিজের বাড়ির লোক গিয়েছে। আমি সেখানে আমরা ওইভাবে খাচ্ছি, হাগছি, পাচ্ছি সব কিছু ভিডিও করে ছাড়ি না। হ্যাঁ, ওইসব লোক দেখানো নেই। তোমরা কোনো দিন দেখোনি এটা, কোনো দিন তোমরা মানে মাইন্ডে আনোনি যে আমরা এইসব করতে পারবো, হঠাৎ করে ফেসবুকের দৌলতে। আর সবচেয়ে বড় কথা, প্রচণ্ড পরিমাণে ছ্যাবলামি করার জন্যেই এই জায়গাটা তোমরা পেয়েছো, সবাই চেনে। হুম, আর এখন যুগটাই হয়েছে আলাদা, ওই যে ছ্যাবলামি ফাজলামি এইসবের যুগ হয়ে গেছে। সেই জন্যেই মানে সেই মানুষজন সেটাই চাচ্ছে। তো সেইগুলা না আছে তোমার লজ্জা, না আছে তোমার বোর লজ্জা, ঘৃণা, কোনো কিচ্ছু, মানে সেই বলে না তিন থাকতে নাই, সেরকম একটা ব্যাপার। তো সেইখানে তুমি গিয়েছো, তোমার মনে হয়েছে তুমি এটা ভুল বলেছ, এটা ভুল বলেছ, আমার খারাপ লেগেছে, তার জন্যই বলছি। আজকে আমার সামর্থ্য নেই, কালকে থাকবে না, এটা তো কোনো কথা নাই। সেটা আমি কথার কথা বলছি, আবারও বলছি, আমার নিজের বাড়ির লোক গিয়েছে, আমি যাইনি। তো আমি যে কোনো দিন যেতে পারবো না এটাও গ্যারান্টি নাই। আর আজকে আমি যেটুকু দেখি, বিশেষ করে ইউটিউব ফিউটিউব যারা করে একটু পয়সা টয়সা কামিয়েছে, তারা তো মোটামুটি মানে যেই যাচ্ছে, সাধারণ মানুষও যায়, সাধারণ মানুষও প্রচুর যায়। শুধু যে ইউটিউব ফেসবুক করলেই ওখানে যাওয়া যায়, তাছাড়া যাওয়া যায় না, এরকম নাই। তবে এরপরে কথা বললে একটু ভেবে বলো কথা। আর তুমি কজনকে একই কথা বারবার বলতে ভালো লাগে না, তো একটু খোঁজখবর নিয়ে দেখো, অনেকেই যায়, অনেকেও অনেকেই মানে যাদের না ইচ্ছা থাকবে যে আমি এই জায়গাটায় যাব, আমি এটা করব, এটা ঘুরবো, তারা কিন্তু শুধু ওই জায়গা নয়, সব জায়গায়ই ঘুরে বেড়াবে। তো তুমি তো কোনো দিন যাওনি কোথাও এইসব এরকম ইয়ে, তার জন্যে তোমরা এই কথাটা বললে। তোমাদের, তোমরা যে পরিবেশে বাস করো, যে লেভেলে বাস করো, সেখান থেকে সত্যিই কজনই বা যায়। কিন্তু তুমি যেতে পেরেছো ওই যে সোনার ডিম পাড়া হাঁসের জন্যে, তাছাড়া কিছু নয়। খারাপভাবে নিও না। আমি যদি ভুল বলে থাকি আমার কমেন্ট বক্সে তুমি, তোমরা ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, আমার সঙ্গে একমত হলে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর যাকে বললাম তোমার কাছে যদি ভিডিওটা যায় তাহলে আশা করি তুমি কথাটা বুঝতে পারবে, খারাপভাবে নিও না। এইভাবে কথা বলার আগে একটুখানি তোমরা তো ইউটিউবার অনেক বেশি বোঝো আমাদের থেকে, আমরা তোমাদের মতো অত বড় ইউটিউবার নাই, কারণ আমরা রাস্তাঘাটে নাচতে পারি না, আমাদের সেগুলো অ্যালাউ নেই বাড়ির থেকে। তো একটা সময় তোমার বউ নেচে বেরিয়েছে, তখন আই বড় ছিল, ঠিক আছে, কিন্তু এখন বিয়ে হয়ে গেছে। আর আমাদের পরিবারটা পরিবেশটা এরকমই যে বিয়ে না হলে তো দিতই না এগুলো করতে। বিয়ে হয়েছে, বাড়ি বসে টুকটাক ভিডিও বানাই, পয়সা আসে আসুক না আসে না আসুক কোনো ব্যাপার নাই। তো খারাপ লাগলো বলে কথাটা বললাম, একটু ভেবে কথা বলো আর একটু দেখো কজন যাচ্ছে ভারতীয় আর কজন যাচ্ছে না। আর যদি নাই যেতে পারে তাহলে তাতেই বা হয়েছে কি, কিছু তো ইয়ে আসে না, সবার সামর্থ্য থাকে না, তোমারও সামর্থ্য নেই, তুমিও তোমার যদি বলো তোমার অ্যাকাউন্ট থেকে যাচ্ছ, সেটাও ওই তোমার ডিম পাড়া হাঁসের ইয়ের থেকেই হয়েছে, তোমাকে কজন চিনতো, ওর দৌলতে তোমার চ্যানেল দাঁড়ানো। তো বেশি বলে ফেললাম, ছোট্ট কথা বলতে চেয়েছিলাম তো বলে ফেললাম, ভুল হলে মাফ করো। আর যে কথাটা বললাম একটু ভেবে দেখো আমি যাকে বলছি। আর ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যদি আমি ভুল হয় অবশ্যই কমেন্টে জানাবে। টাটা।